হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সেই এখনও পর্যন্ত বৃষ্টি, মানে বৃষ্টি সেই থেকে কিন্তু এখনও কমেনি। আজকের ওয়েদার আরও বেশি খারাপ, দেখো বৃষ্টির সাথে আরও যেন বেশি ঝোড়ো হাওয়া দিচ্ছে, মনে হয় যেন ঝড় উঠেছে। প্রায় চার পাঁচ দিন থেকে শুরু হয়েছে বৃষ্টিটা, চার পাঁচ দিনই হলো, কারণ শুক্রবার থেকে হয়েছে। শুক্র, শনি, রবি, সোমবার, আজকে সোমবার। তো আজকে এত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়াও দিচ্ছে প্রচণ্ড, মানে ঝড় উঠেছে মনে হচ্ছে। আর ওয়েদার দেখে মনে যেন বন্যা হবে, এত অবস্থা খারাপ। আর ভালো লাগছে না জানো তো, একভাবে এরকম এক টানা একদিন চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আর ভালো লাগছে না। তো কিছু করার নেই, বৃষ্টি যে কবে কমবে জানি না, বলছে নাকি কালকেও হবে, জানি না কি হবে এখন। কাল আবার আমাদের দোকানে পুজো আছে, কারণ বিশ্বকর্মা পুজো তো, বিশ্বকর্মা পুজো যে মঙ্গলবারের দিন। আর আজকে রান্নাই করব শুধু সারাদিন, শুধু রান্না বান্নাই হয়ে যাবে। কারণ আজকে হচ্ছে আরন্দন, মানে আজকে কচুর শাক, তারপরে অনেক রকমের ভাজা, টক, এটা ওটা রান্না করতে হয়, দিয়ে কালকে রান্না করতে নেই, কালকে খেতে হয় এগুলো। তবে কোনোবার এরকম বৃষ্টি হয় না আরন্দনের দিনে, এত বৃষ্টি হচ্ছে ভালো লাগছে না সত্যি করে, কোনো কাজ করে শান্তি পাওয়া যাচ্ছে না, রান্নাঘরে যেতে পারছি না একদম। আবার কচুর শাক তো বাইরে উঠোনে ছাড়া কাটাই যাবে না, কারণ অনেকগুলো কচুর শাক রান্না হয় তো, মা উঠোনে বসে বসে কাটে। এবার বৃষ্টি হচ্ছে, চারিদিক কেমন প্যাচ প্যাচ করছে, বারান্দার ঘরগুলোও কেমন যেন স্যাপ স্যাপ করছে বৃষ্টির জন্য। তো তার জন্য কোথায় যে মানে কি হবে তার ঠিক নেই। দোকানে পুজো আছে, বাজারে যেতে পারছে না বৃষ্টির জন্য, এত বৃষ্টি হচ্ছে বাজারে কি করে যাবে, আর একবার বাজারে গেলে তো হবে না, নানা রকমের জিনিস আছে, দশকর্মার জিনিস, তারপরে ফলমূল আনতে হবে, আরও আরও কত জিনিসপত্র লাগে। মানে দুদিন আগে থেকে বাজারটা শুরু করে, কিন্তু কিছু করতে পারছে না বৃষ্টির জন্য, কারণ কালকে পুজো, আজ পর্যন্ত এখনো বাজারে যেতে পারেনি, বৃষ্টিটা না কমলে কি করে যাবে বলো তো। তো কি করব, কিছু করার নেই।
তো আমি এই যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, রান্না বান্না কমপ্লিট করব, তারপরে আবার রাত্রের রান্না, মানে রাত্রে রান্না বলতে যে কচু শাক টাকগুলো না, ওই আমরা ওই বিকেলের থেকে শুরু করি রান্না বান্নাটা, মানে রান্না বান্না করবো আজকে সকালে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার রান্না করতে বসবো। রান্না করতে বসবো বলে সবজিগুলো কাটবো, মা আমি দুজন মিলে একসাথে করে নিই। তো এবার আর উনুনে যেতে পারবো না, তার কারণ উনুন ভিজে আছে, জল পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা রান্নাঘর, সেই জন্য গ্যাসেতেই সমস্ত রান্না হবে, তার জন্য আরও আমাকে তাড়াতাড়ি কাজ সেরে নিতে হবে রান্না বান্না করে। আর আজকে খাটাখাটনিটাও বেশি হয়ে যাবে, কারণ আজকে প্রচুর কাজের চাপ, শুধু রান্না বান্নাই করতে হবে। রান্না বান্না ছাড়া আরও অনেক কাজ আছে অবশ্য। তো এই যে উপরের কাজ সেরে আমি নিচে যাবো, রান্না বান্না কমপ্লিট করবো, রান্না বান্না হয়ে যাবে, ধোয়া মাজা করে খাওয়া দাওয়া করে আবার সবজি কাটতে হবে, তারপরে রান্না বান্না হবে, তারপরে আবার আমাদের রাত্রেবেলা দোকানে আলপনা দিয়ে রাখতে হয়। মানে কালকে ধরো পুজো, আজকে রাত্রেবেলা আমরা আলপনাটা দিয়ে রাখি, প্রত্যেক বাড়ি তাই করি। আমি কাপড়টা বদলে নিই, দিয়ে আলপনাটা রাত্রে দশটার দিকে দিয়ে আসি, নটার সময় গিয়ে দিয়ে আসি, দশটা বেজে যায়, কারণ আমি আলপনা দিতে একটু দেরি হয় আমার আর কি। তো তার জন্য ওই এক ঘন্টা আলপনা দিই দশটা অবধি, দিয়ে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়ি সকালবেলা, কারণ সময় হয় না, কারণ সকালে বাড়ির কাজ থাকে, ঘরদোর পরিষ্কার করা, আবার পুজোর জোগাড় করা, কারণ অনেক ফলমূল নিয়ে আসা, কাটা, মা আমি কেটে কেটে দিই আর মা আর কি জোগাড় করে দেয়। তো তার জন্য আমি আগের দিনকে আলপনাটা দিয়ে রাখি। আর আমার ননদও এসেছে, ননদ হেল্প করবে, আগের বছরই ছিল আমার ননদ, তো আমার ননদও ফল টল কেটে দেবে, আর অসুবিধা কিছু হবে না। তো যাই হোক, তারপর ঘরগুলো ঝাঁট দিলাম, কিন্তু ঘর আমি কি করে মুছবো দেখো, চারিদিক থেকে ছাট আসছে, মানে বৃষ্টি হয়ে একদম সামনের বারান্দাটা পুরো ভিজে জল জমে রয়েছে, এত ছাট আসছে। তো ঘর মুছলে আবার সঙ্গে সঙ্গে জলে ভর্তি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, ঘর তো মুছতেই হবে। ঘরগুলো এই যে মুছে নিচ্ছি, জল একদম প্রচুর কালকে ছাট এসেছে এই সামনের বারান্দাটা, মানে আমাদের খুব এমার্জেন্সি এই গ্রিলের কাজগুলো লাগানো খুবই দরকার, কারণ এই জলে প্রত্যেকবারই বৃষ্টি হচ্ছে যখনই, তখনই জলে ছাটে বারান্দা, এই সামনের এই ঘরের ভিতরে পর্যন্ত জানলাগুলো খোলা থাকলে বিছানাটায় জল চলে যায়, এত জোরে ছাটটা যায়। আর কত জামা কাপড় জড়ো হয়েছে, জামা কাপড়গুলো যে কাচবো কেচে মেলার মতন জায়গা নেই, ছাদের ওপর তারগুলো সব ছিঁড়ে ছড়িয়ে চারিদিকে পড়ে আছে, হাওয়া দিয়েছে, ঝড় উঠেছে তো, মানে বৃষ্টির সাথে সাথে এত ঝোড়ো হাওয়া দিয়েছে, সব তার টার মানে যে বাঁশে করে লাগানো ছিল সব খুলে পড়ে গেছে। আমার বরমশাইকে বললাম যে তারগুলো লাগিয়ে দাও, দড়িগুলো, জামা কাপড় মেলতে খুব অসুবিধা হয়, কিন্তু হয়েছে লাগাতে ভুলে গেছে। তো কি আর করবো, জামা কাপড়গুলো আমি কেচে মেলতেও পারছি না। আর এই যে সামনের এই বারান্দার এখানে মেলছি তো, মানে মেলার সাথে সাথেই ভিজে যাচ্ছে, ছাট আসছে যা ওই জন্য ভিজে যাচ্ছে। আর ঘরের ভিতর কোথায় আর অত মেলবো, এত জামা কাপড় হয়েছে, বিছানার চাদরগুলো তো আর এসব ঘরে মেলা যায় না। আর কালকে জামা কাপড় কেচেছিলাম, জামা কাপড় বলতে গুবলু সোনারই বেশি হয়, কারণ ও ছোটো ছেলে তো বারবার টয়লেট করে ফেলে, তারপরে জামা কাপড় ভিজিয়ে ফেলে, ওর জন্য জামা কাপড়গুলো কাচতে হয়। আর এই যে হালকা ঠান্ডা পড়েছে তো এই বৃষ্টির জন্য, তাই জন্য ব্ল্যাঙ্কেটটা কালকে গায়ে দিয়ে দিয়েছিলাম আমার গুবলু সোনাকে, তো টয়লেট করে ভিজে দিয়েছে, কালকে আমি কেচে ফেলেছিলাম, কিন্তু এটা না ঝড়ে পড়ে ছাদের ওপর একদম কাদায় লুটোপুটি খাচ্ছিল। দিয়ে কালকে বিকেলবেলা আমি এসে তখন দেখছি, কাল বৃষ্টি পড়ছিলো, ছাদ থেকে আমি নিয়ে যাইনি, কোথায় মেলবো এই এত বড় র্যাকটা আর কি, ব্ল্যাঙ্কেটগুলো, সেই পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো হয় না সেইগুলো। তো আমি কালকে তুলে নিয়ে গেলাম, যখন বিকেলবেলা ছাদে এলাম তখন দেখছি কাদায় ভর্তি। আমি আবার তখন কাচবো, জামা কাপড় ভিজে যাবে, তাই আমি আর কাল কাচিনি, এই যে এখন কেচে দিচ্ছি। একদম কাদা লেগে গেছে, মানে ছাদের যত ধুলো ময়লা ছিল ভর্তি হয়ে গেছে। তো আজকে আর ছাদে আর কিচ্ছু মেলবো না, একদম নিচে নিয়ে গিয়ে বারান্দাতে কোনো রকম দিয়ে দেবো, কারণ ছাদে আবার মেলবো আবার পড়ে যাবে, কারণ খুব হাওয়া দিচ্ছে যে, ওই জন্য সব হাওয়ায় নিচে পড়ে যাচ্ছে। মানে আমার ডবল খাটনি, আরও খাটতে হবে, জামা কাপড়গুলো পড়ে গেলে আবার সে আমাকে পরে পরে কাচতে হবে, তার জন্য আজকে আর ছাদে মেলছি না। তো ওয়েদার দেখেছো এতটাই খারাপ, আর খুব ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, মানে ভালো লাগছে না আর। আর কিছু জামা কাপড়ও ছিল সেগুলোও কেচে দিচ্ছি, নিয়ে গিয়ে একদম ভালো করে চিপে চিপে ঘরে খাটের আলনায় মেলে দিয়ে পাখাটা চালিয়ে দিলে না অমনি হাওয়াই হয় শুকিয়ে যায়। হাওয়া থাকলে জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে যায়, তো তার জন্য জামা কাপড়গুলো কেচে দিলাম। তারপর ছাদে এই যে দেখো বৃষ্টির জন্য প্রচুর জল জমেছে চারিদিক থেকে, একদম মানে পাইপ দিয়ে জলগুলো নিচে নেমে যাচ্ছে না, তাই জন্য ঝাঁটা করে ঝাঁটিয়ে নিচে দিয়ে দিলাম, কারণ ছাদের ওপর জলটা জমে থাকলে না ঘরগুলো সব রসে যাচ্ছে, কেমন দেওয়ালগুলো দিয়ে জল বেয়ে বেয়ে নামছে। আর ওই যে বড় ছেলের তো স্কুল আছে, স্কুল আছে বলতে এক্সাম চলছে এখনও। তো আমার বড় ছেলে আজকে কি করে স্কুলে যাবে, ও বলছে মা পরীক্ষা দিতে কি করে যাব, কারণ বৃষ্টি পড়ছে, ও রেনকোট নিয়ে ওর বাবা যেতেও পারবে না, মানে এতটাই বাজেভাবে হাওয়া আর বৃষ্টি দিচ্ছে, মানে বাইকে করে নিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যায়, খুব জোরে হাওয়া বইলে না বাইক চালানো খুব কষ্টকর। তাই জন্য ওর বাবা বললো যে একটা টোটো ভাড়া করে ওকে পাঠিয়ে দেবো, আমাদের বাড়ির কাছেই আর কি টোটোওয়ালা। আর আমাদের ওই যে পাড়া থেকে একজন যায় তো ওরই বন্ধু আর কি স্কুলে যায়, তো ওর মাও আর কি টোটো করে মেয়েকে দিতে যাবে। এমনিতে ওর মা স্কুটি করে নিয়ে যায়, দুই মেয়ে পড়ে তো, তা আজকে যে বৃষ্টি পড়ছে স্কুটি করে যেতে পারবে না, সেই জন্য ওর মা টোটো করে নিয়ে যাবে। তা আমি বললাম যে আমার ছেলেকেও নিয়ে যেও। তো যাই হোক আমার বড় ছেলে টোটো করে স্কুলে যাবে। আমি রেডি করে দিলাম খাবার দাবার ওকে দিয়ে, এই যে জামা কাপড়গুলো সব কেচেছিলাম আমি এই এখন মেলে দিলাম। বাসি কাপড়টা বদলে আমি আগে ওর টিফিনটা রেডি করে দিয়েছি, কারণ দেরি হয়ে যাচ্ছিলো তো। আর এই যে দেখো বিছানার চাদরগুলো, বিছানার চাদর আর ব্ল্যাঙ্কেটটা এই সামনের তারে দিলাম, তাহলে জল মানে ছাদটা আসছে তো ওই বারান্দাটা অন্তত জলে ভিজবে না, তার জন্য ওখানে মেলে দিলাম। এমনিতেও ছাদেও মেলার জায়গা ছিল না, ঘরেতেও মেলতে পারবো না, তাই বাইরে বারান্দার জলটা যাতে আটকায় সেই জন্য সামনে বারান্দায় ওই দুটো মেলে দিলাম। দিয়ে গুবলু সোনাকে খাইয়েছি, খাইয়ে নিচে দিয়ে এসেছি। দিয়ে আমি এই যে ধীরে সুস্থে একটু চা খাচ্ছি, চাটা খেয়ে তারপর নিচে যাব। আর মা গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই, মায়ের কাজ হয়নি, মানে আমার ননদ আর কি ভাতের জলটা হাঁড়িটা বসিয়ে দিয়েছে গ্যাসে, উনুনে তো রান্না করা অসম্ভব।
তারপর নিচে এলাম, চাটা খেয়ে দিয়ে চাল টাল ধুয়ে দিলাম, ভাত ফুটে গেছে প্রায়। জলটা, ভাতের জলটা আমার ননদ বসে দিয়েছিল, জল গরম হয়ে গেছে। আমি নিচে এসে চালটা ধুয়ে দিয়ে যে সবজিগুলো কাটতে বসছি। আর আজকে বেশি কিছু রান্না হবে না, মানে দুপুরের রান্নাটা আজকে ভাবছি চাল কুমড়োটা ভাজা করব, আর কয়েকটা ভেন্ডি আছে সেগুলো ভাজা করব, আর মাংস নিতে বলেছি, মাংসর ঝোল ভাত, ব্যাস আর কিচ্ছু রান্না করব না। তো আবার ও বেলা রান্না আছে, মেলা গাদা গাদা রান্না করতে হবে, সেই জন্য আর বেশি কিছু রান্না করবো না। তাড়াতাড়ি রান্না করে বাসন কোসনগুলো ধুয়ে আবার সবজি কাটতে বসতে হবে। তবে জানো তো এখন আর ভেন্ডি খেতে ভালো লাগছে না, এক নাগাড়ে মানে এত ভেন্ডি এনেছে, ফ্রিজে এখনও রয়েছে ভেন্ডি। তো ভেন্ডি কচি কচি যেগুলো ছিল সেগুলো বেছে বেছে নিয়ে ভাজা কাটলাম, মানে প্রায় ওই ঝাল করা হচ্ছিলো সর্ষে বাটা দিয়ে, আর ভালো লাগছে না ভেন্ডি খেতে। রোজ রোজ কি একই সবজি ভালো লাগে বলো তো? তাই জন্য আজকে ভাজা করলাম। আর এই যে চাল কুমড়োটা একটু কালো জিরে তারপরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আর কি ভাজা করলাম, ভালো লাগে খেতে। এটা গরম গরম ভাতের সাথে এই চাল কুমড়োটা ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর ভাতটা হয়ে গেছে, ভাত আমি নামিয়ে দিয়ে আগে আলু সিদ্ধগুলো মেখে ভাত সব রেডি করে দিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছে, সবাই খাবে। আর আমার শ্বশুর মশাই জানো তো আবার শরীর খারাপ, মানে ওই যে আমার শ্বশুর মশাই স্ট্রোক হয়েছিল না, মানে ওই রকমের ব্রেনের আর কি কিছু একটা সমস্যা হচ্ছে, তো ডাক্তার দেখাতে নিয়ে যাবে। আর আমার শ্বশুর মশাই জানো তো মানে কিছু সমস্যা হলে না মুখে বলতে পারে না, এটা হচ্ছে মেন প্রবলেম। মানে যে কী সমস্যা হচ্ছে, আমাদের যদি কোনো কষ্ট হয় আমাদের কেউ জিজ্ঞাসা করলে তো বলতে পারবো যে না আমার এরকম কষ্ট হচ্ছে বা কিছু হচ্ছে। বাবা না কিছু বলতে পারছে না, মানে ভালো রকমের শরীর খারাপ করছে, কিছু বুঝতে পারা যাচ্ছে না। তো তার জন্য বাবাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে। তো বাবাকে এখানে ডাক্তার দেখায় না, মানে আমাদের এখানে বর্ধমানে ডাক্তার দেখানো হয়, সেই ডাক্তার পরশু দিন বসবেন, তো সেখানে আর কি সেই পরশু দিনকে নিয়ে যাওয়া হবে বাবাকে। বাবাকে যে ব্রেনের ডাক্তার দেখছিলেন, মানে ব্রেনের বলতে স্ট্রোক হয়েছিল না, সেই তখন যে ডাক্তার উনি ওনাকে দেখেছিল সেই ডাক্তারই আর কি দেখানো হবে। বাবা জানো তো পুরো প্রায় সুস্থ হয়েই গেছিলো, হঠাৎ করে আবার কাল থেকে এরকম হচ্ছে, কি করে কি হলো কে জানে, বুঝতে পারছে না কেউ, কিচ্ছু বুঝতে পারছে না। যাই হোক বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো লাগে না এরকম বাড়িতে অসুস্থ হয়ে পড়ে থাকলে। তো তারপর এই যে ভেন্ডি ভাজা করলাম আর ওই চাল কুমড়োটা ভাজা করলাম, দিয়ে ওই যে মাংসটা নিয়ে এসেছে মাংসটা ধুয়ে নিয়ে মাংসটা বসিয়ে দিচ্ছি পেঁপে আলু দিয়ে, যেমন আমরা করি প্রায় আলু পেঁপে দিয়ে মাংসটা। খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করবো, আর খুব বেশি শুকনো শুকনোও করবো না। ডালও করতে হবে, কারণ আমার গুবলু সোনা তো মাংসের ঝোল খেতে পারবে না, সেই জন্য ডাল করবো। ডাল আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ডালটা করে নিয়েছি, তারপরে মাংসটা বসাচ্ছি। আর রান্না আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ খুব বেশি রান্না হচ্ছে না, আর তাড়াতাড়ি রান্না বসানো হয়েছে, তাই জন্য রান্না তাড়াতাড়ি করে নিতে হবে, কিছু করার নেই। তাড়াতাড়ি রান্না না করে নিলে আবার প্রচুর বেলা হয়ে যাবে। আবার গুবলু সোনাকে চান করাবো, খাওয়াবো, আর বাবা অসুস্থ তো তাই জন্য মা বাবার কাছে আছে, তা না হলে মাই কিন্তু গুবলু সোনাকে ধরে, তারপরে চান টান করিয়ে দেয়। তো আমার শ্বশুর মশাই শরীর খারাপ বলে মা একটু বাবার খেয়াল রাখছে।
আর দু হাজার উনিশ সাল ভাদ্র মাসে সংক্রান্তির দিন, মানে আজকের দিনে পাঁচ বছর আগে আমার মা মারা গেছিলো এই দিনে। আর কখন মারা গেছিলো জানো তো? ওই যে রান্না বান্না করছিলাম, মানে আরন্দনের যে রান্না বান্না, ওই রান্না বান্না মানে অর্ধেক হয়ে গেছিলো, ভাজা ভুজোগুলো আমি করেছিলাম গ্যাসে। তারপরে আমার শাশুড়ি মা উনুনে ভাতটা করছিল আর কি, ভাত কচুর শাক ওগুলো উনুনে মা করতো, আর ভাজাভুজিগুলো আমি করতাম গ্যাসে। তো ভাজাভুজি মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। আর আমাদের তেওড়ার ডাল করতে হয়, সেই ডালটা আর কি প্রেশার কুকারে বসিয়েছি, সিদ্ধ করতে বসিয়েছি। তো সেই সময় একটা ফোন এলো যে আমাদের পাড়ারই একটা জেঠু ফোন করেছিল যে তুই কী করছিস, আমাকে জিজ্ঞেস করছে। আমি বলছি কেন কেন? আর হঠাৎ করে ফোনটা করলো না, আমার খটকা লাগলো, যেহেতু আমার মা বিছানায় পড়েছিল, অসুস্থ ছিল। আর সেই দিনকে দুপুরবেলায় আমার একটা কথা খুব মনে পড়ে, এখনও আমার মনে আছে। সেই দিনকে দুপুরবেলা আমার মা যেদিন মারা যায়, সেদিন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমি যখন শুয়েছিলাম বিছানায়, মানে এতটাই কষ্ট হচ্ছিলো, বুঝতে পারছিলাম না যে কেন এরকম হচ্ছে, শরীরের মধ্যে কেমন একটা যেন হচ্ছিলো, মানে আনচান আনচান করছে, ঘেমে যাচ্ছি, ঘুমোতে পারছি না, মানে শরীরের মধ্যে কেমন যেন একটা অস্বস্তিকর বোধ হচ্ছিলো। তো দশ পনেরো মিনিট মতন একটু রেস্ট নিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া করার পর দুপুরবেলা। তারপরে উঠে ওই যে রান্না বান্নাগুলো আর কি মায়ের জোগাড় জান্তি করে দিচ্ছিলাম, তারপরে মোটামুটি ভাজা ভুজোগুলো কমপ্লিট করেছিলাম। ঠিক সন্ধে ছটা কিংবা সাড়ে ছটা হবে, তখন ওই যে প্রেশার কুকারে আমি বসে ওই ডালটা করছিলাম। আর সেই সময় ফোন এলো, ওই যে আমাদের পাড়ার জেঠুটা ফোন করেছিল, দিয়ে ফোন করে আমাকে জিজ্ঞেস করছে যে তুই কী করছিস। আমার তখন ওই যে খটকা লেগেছে, কারণ জেঠু এই সময় ফোন করলো কিসের জন্য। আমি জিজ্ঞেস করছি মা মা কেমন আছে, মায়ের কি কিছু হয়েছে, তুমি ফোন করলে কেন এখন হঠাৎ করে? দিয়ে আমাকে বলছে না, জানো তো, আমাকে বলছে যে কেন আমি ফোন করতে পারি না, কি হয়েছে, তা ফোন করেছি তো কেমন আছিস আমাকে জিজ্ঞেস করছে। তবুও আমি বলছি না যে আমি ভালো আছি, মানে আমার কেমন একটা হাত পা তখন কাঁপতে শুরু করে দিয়েছে। দিয়ে আমাকে বলছে তোর বরকে দে ফোনটা। এবার আমার নাম্বারটা জেঠু জানতো, আমার বরের নাম্বারটা জানতো না। দিয়ে আমি বলছি না তুমি আমাকে বলো কি হয়েছে, আমার বরকে কেন চাইছো তুমি? দিয়ে অনেক জোরাজুরি করার পর আর কি ফোনটা আমার বরমশাইকে দিয়েছি। দিয়ে তখন আমার বরমশাইকে বলেছে, তখনই আমি বুঝতে পেরে গেছি, আমাকে আর বলা বলির কোনো সিন নেই, কারণ তখন মানে আমার মা নেই আর কি। ওই যখন দুপুরবেলা আমার অস্বস্তিকর হচ্ছিলো খাওয়া দাওয়া করার পর, ঠিক তখনই মায়ের প্রাণটা গিয়েছে। তো তখন ওরা ফোন টোন কেউ করেনি, ডাক্তার টাক্তার ডেকেছিল। তো যাই হোক অনেক পরে ফোনটা আমাকে করেছে, অনেকটাই পরে। আর মায়ের শেষ মুহূর্তে মায়ের কাছে আমার দাদা আর আমার ঠাম্মা ছিল, মানে আমার ঠাম্মা ছিল আর কি, আমার দাদা ছিল হয়তো কিন্তু বাড়িতে ছিল না। তো যাই হোক মানে আমাকে মা মারা যাওয়ার আগে কিন্তু দেখতে পাইনি। আমি আমার মা মানে যেদিন মারা যায় তার দুদিন আগে মায়ের কাছে গেছিলাম, দুদিন আগে দুদিন আগে ডাক্তার দেখাতে মাকে নিয়ে গেছিলাম একটা জায়গায়। তো তারপর ডাক্তার আমাকে সেখানেই বলেছিল তোমার মা কিন্তু বেশি দিন বাঁচবে না। তখনই আমাকে বলে দিয়েছিল যে মা কিন্তু খুব অবস্থা খারাপ, মানে একদম ক্যান্সারের লাস্ট স্টেজ আর কি, মানে খুবই বাড়াবাড়ি হয়ে গেছিলো তখন। মানে ক্যান্সার তো হয়েছিল, পেটে পাথর হয়েছিল, কিডনির ঘরে আর কি পাথর হয়েছিল। খুব কষ্ট, খুব খুব কষ্ট পেয়েছে আমার মা, মানে এতটাই কষ্ট পেয়েছে, ওরকম কষ্ট যেন কোনো মা না পায়, কোনো মানুষ যেন না পায় সত্যি করে। আর আমার মায়ের কাছে কিন্তু একটা ফোন ছিল, ফোন থাকতো। তো আমার মায়ের সাথে মানে মা মারা যাওয়ার আগের দিন আমার সাথে মায়ের কথা হয়েছিল। মা আমাকে বলছে, মা আমাকে বুড়ি বলে ডাকতো, মা বলছে যে বুড়ি আমাকে তুই তোর বাড়িতে নিয়ে যা, আমার খুব শরীর খারাপ, আমি মনে হয় আর বাঁচবো না, জানিস তো। এই কথাটা আমাকে আগের দিন বলেছিল। মাকে বলেছি মা দুটো দিন দাঁড়াও, আমি যাচ্ছি, আমি তোমাকে নিয়ে আসবো গিয়ে, তোমাকে চিন্তা করতে হবে না। তো তারপরের দিন মানে যেদিন মারা যায় সেদিন তো মায়ের সাথে আর কথাই হয়নি, কারণ প্রচুর কাজের চাপ ছিল, রান্নাবান্না ছিল। ভাবছিলাম রান্নাবান্না সেরে আর কি মাকে ফোন করবো, মা কেমন আছে জানবো। তো সেসব আর হলো না। মাকে মানে শেষ দেখাটাও আমি দেখতে পেলাম না মা বেঁচে থাকতে, মায়ের মরা মুখটুকু গিয়ে দেখতে পেয়েছি। মানে সত্যি কথা বলতে কী বলতো, আমার বাবা মারা যাবার সময় আমার অতটাও কষ্ট হয়নি, আমার মা মারা যাবার সময় যা কষ্ট হয়েছে মানে ওটা আমি জীবনে ভুলতে পারবো না। মানে সারা জীবন আমার এই কষ্টটা মনের ভেতরে থেকেই থাকবে। বাবা ছিল না তখন কখনো মনে হয়নি যে না আমার বাবা নেই বা আমি অনাথ, এরকম কখনোই মনে হতো না। কিন্তু বাবার সাথে মা যখন চলে গেল না, তখন মানে সত্যি যেন অনাথ অনাথই লাগে আমার। আর এই দিনটা আসলে আমার আরও বেশি কষ্ট হয়, ওই যে মায়ের কথাটা মনে পড়ে যায়। মানে মায়ের কথা তো সবসময়ই মনে পড়তে থাকে, কিন্তু এই দিনটা আসলে আরও যেন বেশি কষ্ট হয়। তো যাই হোক, তারপরে ওই যে রান্না বান্না করলাম, মাংস ঝোল করলাম, ভেন্ডি ভাজা, তারপরে চাল কুমড়ো ভাজা করলাম, দিয়ে বাসন কোসনগুলো ধুয়ে সবজিগুলো কেটে নিলাম। আর আমাদের আজকে ওই যে আনন্দনে বললাম না, অনেক রকমের ভাজা করতে হয়, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। আর আলু ভাজাগুলো দেখলে তো ডুমো ডুমো করে কাটতে হয়, আলু ভাজাগুলো লম্বা লম্বা করে কাটতে নেই। আর টক করতে হয়, টকটা হচ্ছে ঝিঙে আর মিষ্টি কুমড়ো দিয়ে টক করতে হয়। আর ওল ভাজা করতে হয়, ওল ভাজাটা মানে খেতে হবেই আর কি, ওটা নামমাত্র সামান্য দিয়েছি, কারণ ওল ভাজা তো আর খাওয়া যায় না, গলা ধরে ভালো লাগে না, খেতে হয় তাই। আর তেওড়ার ডাল হবে, কচু শাক হবে। তো সব সবজি টবজিগুলো কেটে কুটে নিয়ে আমি উপরে গিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। মানে কালকে দোকানে যে পুজো হবে তো বিশ্বকর্মা পুজো হবে, সেই সব বাসনগুলো প্রত্যেকবারই মানে আগের দিন বার করে ধুয়ে রেখে দিই, পরের দিন তো মানে কালকে সকালবেলা বাসনগুলো মেজে ধোয়া তো সম্ভব হবে না, তাই বাসন কোসনগুলো ওই একটু আম পাতা, তেঁতুল, বালি একটু সার্ফ দিয়ে বেশ ভালো করে ঘষে ঘষে মাজলে পুরো চকচক করে, একদম ভালো করে মেজে ধুয়ে ওই ব্যালকনির সামনে উপর করে রেখে দিয়েছি। দিয়ে তারপরে ভাত টাত খেয়ে নিচ্ছি। আর অনেক দেরি হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো মাজতে মাজতে তিনটে বেজে গেছিলো। আমার বরমশাই দোকান পরিষ্কার করছে, ও খেতে খুব লেট করেছে, কারণ আমি আর আমার বড় ছেলের খিদে পেয়েছিলো তিনটের সময়, এমনিতেও আমি দেরি করে ফেলেছিলাম বাসন ধুতে ধুতে, দুজন খেয়ে নিলাম। তারপরে আমরা খাওয়ার পরপরই ওর বাবা আবার এলো, ওর বাবা খেলো, খেতে খেতে আর কি চারটে বেজে গেছিলো। দিয়ে তারপরে আমার তো ভিডিও এডিট করতে হবে, তখন আবার তাড়াতাড়ি করে কোনো রকমের কালকের ভিডিওটা যেটা তোমরা দেখেছো ওই ভিডিওটা খুব কষ্ট করে খুব তাড়াতাড়ি করে এডিট করেছি। দিয়ে এডিট করেই তাড়াতাড়ি করে এই যে জামা কাপড় চেঞ্জ করে একদম নিচে চলে এসেছি। নিচে এসে দেখছি মায়ের তো মানে অর্ধেক রান্না হয়ে গেছে, কারণ আমি তো ভিডিও এডিট যদি না করতে হতো তাহলে আমি চলে আসতে পারতাম, কারণ ভিডিও এডিট তো আমাকে করতেই হবে। ভিডিও এডিট করেছি, ভয়েস দিয়েছি, তারপরে তো গুবলু সোনাকে তুলিয়েছি, খাইয়েছি, চেঞ্জ করেছি, চেঞ্জ করে তারপরে এই যে নিচে এসেছি। নিচে এসে দেখছি মায়ের আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ওল ভাজা, কুমড়ো ভাজা সব অলরেডি হয়ে গেছে। তো আলু ভাজাটা আর কি হচ্ছে, আলু ভাজাটা হয়নি, তো হয়েই গেছে প্রায়। আর নারকেলটা কুড়ে রাখলাম, নারকেলটা যে কচুর শাকে দিতে হয়, মানে দিতেই হয় আর কি, নারকেল কোড়া না দিলে কচুর শাক খেতে নেই। তো নারকেল কোড়াটা দেবো। আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটাও নামিয়ে দিলাম। আর সব ঠাকুরের জন্য মানে রান্না হয়ে যাওয়ার পর পরই ঠাকুরের জন্য তুলে রাখতে হয়, কালকে ওই যে ঠাকুরকে পুজো দেবে সেই জন্য ওই আলু ভাজা কিছুটা, তারপরে সব রকমের ভাজা ভাজা যা যা করছি আর কি। তো তারপর পাশে প্রেশার কুকারে ওই তেওড়ার ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এই যে টকটা বসিয়ে দিলাম। আমি আলু ভাজাটা নামিয়ে দিয়ে টকটা বসিয়ে ওই তেওড়ার ডালটা সিদ্ধ করতে দিয়ে উপরে চলে এলাম, সন্ধেটা দিয়ে দিলাম, কারণ কাপড় তো আমার বদলানোই ছিল, বিকেলবেলা চেঞ্জ করে নিয়েছিলাম একদম সব, দিয়ে যে সন্ধেটা দিয়ে দিলাম। তাও তো মা তাড়াতাড়ি রান্নাটা করে মানে বসিয়ে দিয়েছিল, তাই ওই ভাজাভুজো করতে অনেক সময় লাগে। কতগুলো ভাজা বলো তো, আলু ভাজা করতে আর একটু বেশি সময় লাগে, বেগুন ভাজা পটল ভাজা অতটাও সময় লাগে না, তাও তো আরও অনেক রকমের ভাজা হয়। আজকে তো পাঁচ রকমের ভাজা করলাম, সাত রকমের ভাজা করা হয়। এর মধ্যে থাকে তোমার নারকেল ভাজা থাকে, তারপরে আরও অনেক রকমের জিনিস ভাজা থাকে। এবার আর বেশি কিছু করছি না। তো টকটা হয়ে গেছে, এই যে দেখো একটু ঝোল ঝোল করেই করেছি, টকের ঝোলটা খেতেই সবাই পছন্দ করে। মিষ্টি কুমড়ো আর ওই কি বলে ঝিঙে, ঝিঙে দিয়েই করতে হয়। তো ডালটা দেখো প্রেশার কুকারে দিয়েছি, একদম জল পড়ে প্রেশার কুকারে সিটি দিয়েছি, আর জল পড়ে চারিদিকে ছড়িয়ে গেছে একদম। তো প্রেশার কুকারটা খুললো না বলে আমি কচুর শাকটা আগে বসিয়ে দিচ্ছি। ওই টকটা নামিয়ে দিলাম, দিয়ে কচুর শাকে দিলাম আদা জিরে বাটা আর শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে এই যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আর নারকেল কোড়া দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য চিনিটা কম দিতে হয়। আমাদের কি বলতো এই কচুর শাকটা খুব ঝাল ঝাল করে খাই আর কি, আমরা এমনিতেও প্রচুর ঝাল খাই, মিষ্টির থেকে ঝালটা আমরা বেশি পছন্দ করি, তাই একটু মিষ্টি কম দিয়ে ঝাল ঝাল করে কচুর শাকটা রান্না করব। আর কচুর শাকে ছোলা দিলেও খেতে খুব ভালো লাগে, তারপরে ইলিশ মাছের মুড়ো দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে দেখো ঠাকুরের জন্য তুলে রাখলাম কুমড়ো ভাজা, তারপরে পটল ভাজা, ওই যে কাপের মধ্যে একটু টক রেখে দিয়েছি, তো এরকম আর কি অল্প অল্প করে রেখে দিতে হয়। তারপরে এই যে দেখো শুকনো শুকনো করে একদম কচুর শাকটা নামিয়ে নিলাম। আর কচুর শাক কিন্তু আমাদের এইটুকু হয় না, প্রত্যেকবার অনেক হয়। এই বছর আর অত মানে কাটিনি, মানে বাড়িতে বাবা অসুস্থ, আর ভালো লাগছে না কিছু, মা অত কাটতে পারেনি, মাই কাটে। মা ওই যে উঠোনে বসে বসে কাটছিল, তারপরে এবার বাবাকে চান টান করিয়েছে, আর আমিও সময় পাইনি কাটার। আর এমনিতেও আমি কাটলে না খুব হাত চুলকায় আমার, ওই যে ওলটা একটু কেটেছিলাম দিয়ে এত হাত চুলকাচ্ছিল সে কি বলবো, মানে ওলটা দেশি ওল, ওই হাইব্রিড ওলগুলো অত হাত চুলকায় না, ওলটা খুব মানে এত হাত চুলকাচ্ছিলো, হাতে যেন মনে হচ্ছিলো খামচে খামচে ধরছিল। তো মা বললো তেঁতুল মাখিয়ে রেখে দাও তাহলে একটু কমবে। তো আমি ওলটা কেটে আমার আর মানে কোনো কাজে হাত দিতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো, চুলকে চুলকে যাচ্ছে তাই অবস্থা। দুপুরবেলার খাবারটা আমার গুবলু সোনাকে ওর পিসিই খাইয়ে দিয়েছে।
তারপরে ওই যে দেখো ডাল মাল সব রান্নাবান্না কমপ্লিট আর কি, মানে ভাত হবে, ভাতটা আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর এটা কি চাল বলো তো, এটা হচ্ছে যে আউশ ধান, মানে আউশ চাল। এই আউশ চালের ভাত কিন্তু আজকে আমাদের খেতেই হয়, আজ না সরি কালকে, মানে আজকে রান্না করে রেখে দেবো, কালকে ভাতের সাথে মিক্সড করে আর কি খেতে হয়। তো এই যে আউশ চালটা সিদ্ধ করতে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিলাম, কারণ আউশ চাল সিদ্ধ হতে অনেক সময় লাগে, তাই প্রেশার কুকারেই করি প্রত্যেকবারই। দিয়ে সব কাজ সেরে বাসন কোসন ধুয়ে কড়াই মড়াই মেজে ধুয়ে একটু জাস্ট উপরে গিয়ে রেস্ট নিয়েছি, খুব কোমরে ব্যথা যন্ত্রণা করছিল। তারপরে আমার বরমশাই বাজার থেকে এলো, দিয়ে দোকান খুললো, এই যে এবার আলপনা দিতে হবে। আলপনাটা দিলেই আমার কাজ আর কি আজকের মতো কমপ্লিট, আবার কালকে, কাল তো পুজো হবে। আর দেখো আলপনা, আমি আলপনা দিতে জানো তো ছোটোবেলায় খুব পছন্দ করতাম, বাড়িতে ভরিয়ে দিতাম আলপনায়, কারণ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে, ওখানে বাবার বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, এখানে লক্ষ্মী পুজো নেই। তো আমার আলপনা দিতে খুব বরাবরই ছোটোবেলা থেকে খুব ভালো লাগে আলপনা দিতে, মানে মন খুশ করে আর কি সময় নিয়ে বসে বসে আলপনা দেবো। আগের বছর আলপনা দিতে পারিনি খুব একটা, কারণ গুবলু সোনা ছোট ছিল খুব, তখন ওকে খাওয়ানো দাওয়ানো ব্যাপার ছিল। তারপরে তার আগের বার প্রেগনেন্ট ছিলাম, তো তখনও দিতে পারিনি, তো তার আগের বার আর কি দিয়েছিলাম। তো যাই হোক, তারপর ওই যে দেখো আমার শাশুড়ি মার ননদ ওখানে বসে আছে, বলছে এতক্ষণ ধরে আলপনা দিচ্ছ, খাবে কখন, অনেক রাত হয়ে গেছে তো, দশটার বেশি বেজে গেছে। আর গুবলু সোনাকে কিন্তু ওর পিসি খাইয়ে দিয়েছে দুবেলায়, সকালেও খাইয়ে দিয়েছে, জলখাবারেও খাইয়ে দিয়েছে, আর রাতেও খাইয়ে দিয়েছে, তিন বেলাও খাইয়ে দিয়েছে। আর আমার গুবলু সোনা সবার কাছেই খায়, মানে এর কাছে খাবে না ওর কাছে খাবে না তা না। তো দেখো আলপনাটা কেমন দিলাম, এই যে লক্ষ্মী পা দিয়েছি। আলপনাটা মানে আরেকটু ভালো হতো, তো রাত হয়ে যাচ্ছে, সবাই বকাঝকা দিচ্ছে, আর কেউ যদি বলে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাহলে তো আর আমার হবেই না। তো আমার বরমশাইকে বলছি তুমি যেন তাড়াহুড়ো করবা না, যে তাড়াতাড়ি করো, আমি তাড়াতাড়ি করে দিতে পারি না। তো আরেকটু ভালো হতো, ভালো খুব একটা হয়নি। তো তারপরে চলে এলাম, আর কোমরে আমার এত ব্যথা যন্ত্রণা করছে কি বলবো, বলে বোঝাতে পারবো না, প্রচুর খিদে পেয়েছিল। আর যা যা রান্না হয়েছিল আর কি, যে ভাজা ভুজো, কচু শাক, ডাল, এই দিয়েই আর কি ভাতটা খেয়ে নিলাম। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও অবশ্যই। ভালো থেকো সবাই। আর তোমাদের দিদিভাই প্রচুর টায়ার্ড, চলো আজকের মতো টাটা, বাই বাই।